আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি একটি 15 শতাংশ এবং একটি 10 শতাংশ জমির সন্ধান নিয়ে আশুলিয়ার বেলমাতে। দেখতে পাচ্ছেন এই যে একটি সরকারি রাস্তা, রাস্তার থেকে এই যে একটি রাস্তা নেমে আসে, এই রাস্তার উপর এই একটি জমি, এটি হচ্ছে 15 শতাংশ জমি। এটা হচ্ছে একেবারে 16 ফিট বা 20 ফিট রাস্তার উপরে সাদা দেয়াল করা, এই জমিটিও বিক্রি হবে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। যারা কম টাকার ভিতরে একটু বড় জমি কিনে রাখতে চান এই মুহূর্তে বা ভবিষ্যতের জন্য, কিংবা যারা এই মুহূর্তে কিনে ঘরবাড়ি করে থাকবেন, মূলত আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা দেশ এবং প্রবাস থেকে অনেকবার আমাদেরকে ফোন দেন, আমি তাদেরকে দেখানোর জন্য আজকে সেই জমির ভিডিওগুলো দিচ্ছি। আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং শুনবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি 15 শতাংশ জমি, এই জমিটিও বিক্রি হবে। সরকারি রাস্তার থেকে যে রাস্তাটি নেমে আসছে, এটা একটি হাউজিংয়ের প্লট, নিরালা হাউজিং নামে পরিচিত। এই হাউজিংয়ের উপরে এই জমিটি বিক্রি হবে। জমিটির মূল্য প্রতি শতাংশ মালিক পক্ষ চাচ্ছে 9,20,000 টাকা করে। প্রতি শতাংশ 9,20,000 টাকা দাম চাচ্ছে, আলোচনায় দাম কমবে। দেখ, চমৎকার একটি প্লট, দেয়াল করা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমার সঙ্গেই থাকুন। এখানে আরেকটি প্লট আছে 10 শতাংশ, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অজস্র প্লট, এখানে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে। অনেক ভাই যারা ক্রয়কৃত মালিক, তাদের এখন আর্থিক অসঙ্গতির কারণে তারা এখন বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সঙ্গেই থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি আপনাদের। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। দেখতে পাচ্ছেন নানা রকম শেড করে এখানে অনেক কিছু করতেছে কর্মকাণ্ড, এবং পেছন দিকেও একটা বিশাল ফ্যাক্টরি দেখা যাচ্ছে। আকাশটা মেঘলা, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গেই থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন রাস্তাটি কিন্তু বড়, ইট ফালানো রাস্তা, ভেঙে টেঙে গেছে। এরই মধ্যে অনেক ভাই এখানে জমি কিনে কিনে রেখে দিছে সাইনবোর্ড দিয়ে। আসলে সমস্ত জমিগুলো কিন্তু বিক্রিত। বৃষ্টির দিন দেখে এখানে একটু মানে ময়লা হয়ে গেছে কিংবা গাছপালা জঙ্গল হয়ে গেছে। আজকে যে জমির সন্ধান সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডানেও প্লট আর বামেও প্লট। এই যে বাম পাশের যে প্লটটি, এই প্লটটি বিক্রি হবে 10 শতাংশ। দেখতে পাচ্ছেন পাশে সেট করে নানা রকম কর্মকাণ্ড করতেছে। এখানে মোবাইলের টাওয়ারের বিভিন্ন রকম অ্যাঙ্গেল তৈরি হইতেছে। আর এই যে যে জমিটি, এটি হচ্ছে সেই জমি। একেবারে রাস্তার সাথে মুখ আছে আনুমানিক 80 থেকে 90 ফিটের মতো। যারা বড় রাস্তার সাথে জমির মুখ বেশি খুঁজতেছেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। চমৎকার প্লট, যারা কিনে রাখতে চান কম দামের ভিতরে বেশি পরিমাণ জায়গা আশুলিয়ার ভিতরে বা ঢাকার খুব কাছাকাছি উত্তরা, আবদুল্লাপুর কিংবা ওই মিরপুর, মোহাম্মদপুরের খুব কাছেই, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আমি জমিটির মূল্য বলতেছি, এখানে প্রতি শতাংশ মালিক পক্ষ দাম চাচ্ছে 8,25,000 টাকা করে। 8 লক্ষ 25 করে দাম চাচ্ছে, আলোচনায় কমবে। যদি কোনো ভাইয়ের এই জমিটি পছন্দ হয় 10 শতাংশ, তাহলে স্ক্রিনে যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।